বন্ধুরা, একবার এই তিন বিড়াল চলে যায় একটি আইল্যান্ডের মধ্যে এবং সেখানে গিয়ে তারা সুইমিং করতে থাকে অনেক আনন্দের সঙ্গে এবং সেখানে তারা তিনটি বল কিনে এবং তিনটি বল দিয়ে তারা অনেক সুন্দর খেলা করতে থাকে। তারা সেই বলগুলোকে বাস্কেটবল বানিয়ে অনেক মজা করে খেলতেছিল এবং যখনই তাদের এই বাস্কেট খেলা শেষ হয়ে গিয়েছিল, তখনই তারা তাদের ঘরের মধ্যে চলে আসে এবং সেখানে এসে তারা চা নাস্তা করে ফেলে। তারপর তারা টিভি দেখার জন্য তাদের বেডরুমের মধ্যে চলে আসে এবং সেই টিভির মধ্যে its cat 9.0 তার ভিডিওগুলো দেখতে থাকে, কারণ তার ভিডিও ছিল অসাধারণ। তারপর তাদের ভিডিও দেখতে দেখতে অনেক খিদে লেগে যায় এবং তারা চিন্তা করে যে তারা খাবার রান্না করবে, এর জন্য তারা অনেকগুলো খাবার আয়োজন করতে থাকে এবং সেখানে তারা একটি চুলার মধ্যে পানি বসিয়ে দেয় এবং সেখানে তারা অনেক সুস্বাদু করে রান্না বান্নার কাজ চালিয়ে যেতে থাকে। অবশেষে কি হয় সেটি দেখার আগে অবশ্যই এই ভিডিওটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবে পরবর্তীতে এ ধরনের অসাধারণ এবং ইন্টারেস্টিং ভিডিও পেতে। কিন্তু তখনই এই ছোট বিড়ালটি এসে পানির এই বাক্সটি ফেলে দেয়, যার ফলে তার শরীরের মধ্যে পড়ে যায় এবং সে অনেক অসুস্থ হয়ে পড়ে। তারপর বড় বিড়ালটি তাকে একটি সাবমেরিনে করে ডাক্তারের কাছে নিয়ে চলে এবং তারা এই সাবমেরিনের মধ্যে চলতে চলতে পৌঁছে যায় সেই ডাক্তারের কাছে এবং সেই হসপিটালটি ছিল অনেক বিখ্যাত একটি হসপিটাল। তারপর ডাক্তার তাকে অনেক চিকিৎসা করে। চিকিৎসা করার পর তাকে অনেক সুস্থ করে ফেলে এবং এটি সুস্থ দেখে সে তো অনেক খুশি এবং আনন্দিত হয়। অবশেষে তারা স্পিড বোটে করে তাদের বাসার দিকে ফিরে আসে, কিন্তু তখনই তাদের সঙ্গে ডলফিনগুলো আসতেছিল, কারণ ডলফিনগুলো তাদেরকে দেখে অনেক আনন্দিত হয়। বন্ধুরা, তোমাদের কাছে আমাদের আজকের এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবে, যাতে করে আমরা পরবর্তীতে এ ধরনের অসাধারণ এবং ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আসতে পারি।